ভাইরে ভাই, এগুলো কি শুরু করছে কোনামি? ওয়েট, এই অ্যানিমেশনটা মারাত্মক ভাই। Back to back animation bro. আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের মাঝে আরো একটি বক্স ওপেনিং এর ভিডিও নিয়ে চলে আসলাম এবং আজকের এই ভিডিওতে একজন ভাই আমার থেকে 12,000 প্লাস কয়েন কিনেছে। কয়েন কেনার পর সে বক্স ওপেনিং করে জাস্ট আমাকে ভিডিও দিয়ে বলেছে যে ভাই আপনি রিঅ্যাকশন দেওয়ার ট্রাই করেন। তো জাস্ট আমি রিঅ্যাকশন দিচ্ছি আর কি। তো সে এখান থেকে 900 কয়েন মারলো। দেখা যাক প্রথম 900 কয়েনে কি হয় আর কি। এবং তোমরা জাস্ট ভিডিওতে লাইক দিয়ে দিও অ্যান্ড কমেন্ট করে জানাও যে তুমি এই বক্স থেকে কোন কার্ডটা পাইছো। তাছাড়া চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা এবং যদি তোমরা কয়েন কিনতে চাও চাইলে আমার থেকে কয়েন কিনতে পারো। আমাকে জাস্ট WhatsApp message করলেই হবে অ্যান্ড ভিডিও পিন কমেন্টে প্লাস ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, WhatsApp number, একটা মেসেজ করো। বাট সে 900 কয়েনে সে কিছুই পায় নাই। অ্যান্ড এই বক্সের ভিতরে যে Makélélé আছে এটা বেস্ট কার্ড, ওয়েনের কার্ডটা ভালো আছে। অ্যান্ড তাছাড়া এখানে একটা McManaman আর কি একটা প্লেয়ার আছে। তো দেখা যাক কোনটা পায় সে। সেকেন্ড 900 কয়েনে সে কিছুই না, জাস্ট এটা হাইলাইটস কার্ড অ্যানিমেশন দেখতে পারতেছি। হাইলাইটস কার্ড অ্যানিমেশন অলরেডি সে দুইটা স্পিন মারছে 900 করে, সে কিছুই পায়নি। ওই সেমভাবেই এই 900 কয়েনে একটা হাইলাইটস কার্ড। তো যাক 11,000 কয়েন আছে, দেখা যাক কি হয়। অ্যান্ড এই ভাইটি সবসময় আমার থেকে কয়েন কিনে, যেটা সত্য কথা। তো যাই হোক, অ্যান্ড সে আবারও 900 কয়েন মারলো। প্লিজ কোনামি এবার কিছুটা দিয়ে দিও, প্লিজ কোনামি এবার একটা কিছু। ব্যাক টু ব্যাক জাস্ট একই অ্যানিমেশন ব্রো, একই অ্যানিমেশন, কোনো কিছু দেখতে পারতেছি না আমি। যাক, সে অলরেডি এখান থেকে 2700 কয়েন অলরেডি মেরে দিয়েছে। তো এখনও 10,100 কয়েন আছে। এই 10,100 কয়েনে দেখা যাক কয়টা কার্ড পায়। তিনটা কার্ডই তো আছে। তো আবারও 900 কয়েন সে মারলো। দেখা যাক এই 900 কয়েনে কি হয়। প্লিজ। কিরে ভাই, কোনামি কি শুরু করলো ভাই? এবার তো কোনো একটা হাইলাইটস কার্ডও না। যাক 9200 কয়েন আছে। Bad luck bro, bad luck. এরকম ব্যাড লাক যায়। তো জাস্ট একটু ট্রিক্স ইউজ করতে পারো, স্কোয়াডের ভিতরে কোনো প্লেয়ার রাখবে না। ওকে, এখান থেকে সে আবারও 900 কয়েন মারলো। প্লিজ কোনামি এবার কিছুটা দাও। কিচ্ছু না ভাই, কিচ্ছু না, একদম লস প্রজেক্ট, একদম লস প্রজেক্ট। ওকে, সে আবারও 900 কয়েন মারলো। প্লিজ কোনামি এই 900 কয়েন এটা কিছু দিয়ে দাও অন্তত। ভাইরে ভাই, এগুলো কি শুরু করছে কোনামি? এবার তো কোনো মানে কোনো হাইলাইটস কার্ডও দিতেছে না ভাই। ভাই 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 ভাই, একটা লোক মাত্র আমার থেকে কয়েন কিনলো ভাই, 12,800 কয়েন, বাট সে কিছুই পায় নাই। তো এখান থেকে সে আবারও 900 কয়েন মারলো। প্লিজ কোনামি এবার একটা কিছু দিয়ে দিও, অনেকগুলো কয়েন খাইছো কোনামি, প্লিজ কোনামি। ভাই বুঝলাম না, খালি highlights card animation, just a highlights card animation. হ্যাঁ কোনামি, ওই একটা হাইলাইটস কার্ড, এইসব হাইলাইটস কার্ড তো কেউ খেলবেও না। তো ওকে, সে আবারও 900 কয়েন মারলো। প্লিজ কোনামি এবারটা কিছু দিয়ে দিও, প্লিজ কোনামি।
অলরেডি কিন্তু ভাই অলরেডি তার কিন্তু ৭,০০০ কয়েন চলে গেছে ভাই, শেষ। ৭,০০০ কয়েন মারা হয়ে গেছে, 0 ইপিক কার্ড। তো আবারও ৯০০ কয়েন মারলো। প্লিজ কোনামি এবার একটা কিছু দাও। প্লিজ কোনামি এবার একটা কিছু দাও। ভাই এইগুলো কি স্ক্যাম শুরু করছে কোনামি ভাই, কি স্ক্যাম ভাই। ওকে, ৮,০০০ কয়েন একটা ইপিক কার্ড পায় নাই, তো আবারও মারলো। প্লিজ কোনামি। ফাইনালি ভাই, ভাই, ভাই প্রায় ৮,০০০ কয়েনের কাছাকাছি খরচ করে জাস্ট একটা ইপিক কার্ড পাইছে। তাও আবার কাকে? বুঝতে পারতেছি না। ওয়েট, এই অ্যানিমেশনটা মারাত্মক ভাই, এই অ্যানিমেশনটা মারাত্মক। জাস্ট আমার থেকে কয়েন কেনার পর জাস্ট এই একটা ইপিক কার্ড পাইলো সে। ১২,৮০০ কয়েন কিনলো আর কি সে আমার থেকে। তো এখান থেকে সে মাইকেল ওয়েনকে সে পায়া গেছে। যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিও লাইক দিতে ভুলবা না এবং কমেন্ট করতে ভুলবা না যে কোন কার্ডটা পাইছো। অ্যান্ড অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবা, টিকটক থেকে দেখলে ফলো দিয়ে রাখবা, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবা। জাস্ট যাক, পাইছে একটা কার্ড। ওকে, আবার একটা দেখি। Please Konami, back to back animation, back to back animation bro, back to back animation, back to back animation. Just তোমরা যদি কয়েন কিনতে চাও তোমরা আমার থেকে কয়েন কিনতে পারো। আমি তোমাদের মাঝে ই ফুটবলের কয়েন সেল করে থাকি। জাস্ট একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করলেই হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে প্লাস পিন কমেন্টে প্লাস ডিসক্রিপশনে দেওয়া আছে। জাস্ট জাস্ট এই কইরো ভাই, কয়েন কিনতে চাইলে নক দিও ভাই। যাক, লাস্টে গিয়ে সেই পিক কার্ড পেতেছে। এবার যদি আরেকটা pick, please Konami, back to back না ভাই। এবারে জাস্ট একটা হাইলাইটস কার্ড অ্যানিমেশন, দুইটা হাইলাইটস কার্ড পাইছে। কিন্তু তার প্রথম থেকে ফুল লাক খারাপ ভাই, ফুল লাক খারাপ গেছে, ফুল লাক খারাপ গেছে। তো এখন দেখা যাক কোনামি কি করে। আহা ভাই, এই বক্সে আরেকটা কার্ড বাকি আছে, আরেকটা কার্ড বাকি আছে, জাস্ট একটা কার্ড বাকি। ওই একটা কার্ড যদি পাওয়া যায় তাহলে তো হয়ে গেছে। তো অলরেডি তার কাছে মাত্র ১১০০ কয়েন আছে। এই ১১০০ কয়েনে যদি এই একটা কার্ড যদি না পায়, ব্যাড লাকের মধ্যে চলবে ভাই। ওকে, ফাইনালি সে ৯০০ কয়েন মেরে দিয়েছে। প্লিজ কোনামি এবার একটা কিছু দিয়ে দিও। What a luck man, what a luck ভাই, আমি কিছুই বুঝতে পারতেছি না এমন চলতেছে কেন ভাই। জাস্ট দুইটা কার্ড পাইছে, তো ২০০ কয়েন আছে, এই ২০০ কয়েন কি সে মারবে কিনা জানি না। তা তো কয়েন কিনতে হবে। ওকে, সে ১০০ করে মারুক। ওকে, ১০০ মারলো, কিছুই না, কিছুই না। জাস্ট 100 কয়েন, জাস্ট একটা প্লেয়ার বাকি আছে পিক, জাস্ট একটা প্লেয়ার বাকি আছে। অলরেডি কিন্তু বক্সের অনেকগুলো প্লেয়ার বের হয়ে গেছে। জাস্ট ৯টা কার্ড বাকি আছে। অ্যান্ড এখান থেকে সে প্লিজ ভাই, ৯টা প্লেয়ার আছে বক্সের ভিতরে, জাস্ট আর ১০০ কয়েনই আছে। যদি ভাই এই ১০০ কয়েনে পাওয়া যায় তাহলে তো লাকি ভাই। ফাইনালি সে মেরে দিয়েছে।
ও epic bro, epic bro, কি দোকানা দিছে ভাই। তো আজকের 12,800 কয়েনে ফুল বক্স ওপেন হয়ে গেছে, যেটা আসলে ভালো লাগলো। অ্যান্ড যদি তোমাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও লাইক দিতে কেউ ভুলবা না, কমেন্ট করতে কেউ ভুলবা না যে কোন কার্ডটা পাইছো বা এই বক্সে কত হাজার কয়েন খরচ করেছো। এবং যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। অ্যান্ড ভাই অবশ্যই আমার ফেসবুক পেজটাকে যদি দেখে থাকো, ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবা। এবং তোমরা কয়েন কিনতে চাইলে তোমরা আমার থেকে কয়েন কিনতে পারো, আমি তোদের মাঝে এই ফুটবলের কয়েন সেল করে থাকি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।